নতুন বাংলাদেশ চান? কার কাছে? আপনাকে নতুন বাংলাদেশ কে দেবে? মাঠে যুদ্ধ করবেন, আন্দোলন করবেন, করেন আন্দোলন, তাতে কি নতুন বাংলাদেশ হবে? তো নতুন বাংলাদেশ হওয়ার জন্য তো বাংলাদেশটাকে চিনতে হবে, তাই না? বাংলাদেশকে কিভাবে চিনবেন? বাংলাদেশের কি চিনবেন? বাংলাদেশের মাটি তো চেনেনি, নদী নালা খাল বিল সব কিছু চেনেন, বাংলাদেশের মানুষ সম্পর্কে ধারণা আছে, ওরাই আর কি চিনবেন? যে কোনো লোক চায়ের দোকানে বসে, তাকে যদি বলি বাংলাদেশের মানুষ সম্পর্কে কথা বলো, কয়েকটা কথা বলে দেবে। তো বাংলাদেশের সমস্যাগুলো চিনতে হবে, বাংলাদেশের রিসোর্স কোথায় আছে ওইগুলোকে চিনতে হবে, ওইগুলোকে চিনতে হবে। তারপরে আপনি নতুন বাংলাদেশের ধারণা পাবেন বা নতুন বাংলাদেশ হওয়ার জন্য যে কন্ট্রিবিউশন সেটা পারবেন। এবং নতুন বাংলাদেশ একটা সরকার দিতে পারবে না, একটা গোষ্ঠী দিতে পারবে না, বা একটা দল দিতে পারবে না। দল বলতে আমি বলছি একটা অর্গানাইজেশন বা কিছু মানুষের দল। নতুন বাংলাদেশ যদি আপনি চান তাহলে আপনার অবস্থান থেকে আপনাকেই চাইতে হবে। আমি যেটা বলছি সেটা আসলে গবেষণার কথা বলছি, যে বাংলাদেশ সম্পর্কে যদি আপনি গবেষণা না করেন, ওই টকশোতে কে কি বলল, অমুক দলের প্রধান কে কি বলল, অমুক রাস্তায় কি বলে মাথা চিৎকার করে একসাথে করে ফেললো, ওইসব কথা শুনে লাভ নাই। নতুন বাংলাদেশের জন্য দরকার গবেষণা। আপনি দেখেন যেই সব দেশ বিশ্ব উন্নত, এই সব দেশের উন্নতির সাথে একটা সূচকের কিন্তু পজিটিভ রিলেশনশিপ আছে। আমেরিকার কথা ধরেন, ওদের প্রচুর রিসার্চ, প্রচুর রিসার্চ। ধরেন বিজনেস ম্যানেজমেন্ট বা সোশ্যাল সায়েন্সের রিসার্চের কথাই বলি, এখানে ইন্টারন্যাশনাল র্যাঙ্কিং হলো ABS, Academy of Business Studies, ABS. ABS এর আবার র্যাঙ্কিং আছে, 1 star journal, 2 star journal, 3 star journal, 4 star journal, এরকম স্টার আছে। আরও অনেক র্যাঙ্কিং কোম্পানি আছে, সেগুলো আসলে ওইরকম এফেক্টিভ না, বিশেষ করে সোশ্যাল সায়েন্সের রিসার্চের জন্য। এবিএসটা হলো মেন। তো এই এবিএস এর 1 স্টারে, মানে এটা বিশ্বের যত জার্নাল আছে তার খুব সামান্য পরিমাণ হলে এবিএস এর র্যাঙ্কিংয়ের ভিতর পড়ে, অর্থাৎ 1-এর ভিতর আসে। তো ওয়ানে এবিএস 1 স্টারে যদি একটা পাবলিকেশন থাকে, সেটা মোটামুটি ধরেন ইউকের কথা যদি বলি, ইউকের একটা ইউনিভার্সিটিতে আপনি ওই 1 স্টার জার্নালে আর্টিকেল পাবলিশড হয়েছে, সেটা দিলেও আপনাকে ইন্টারভিউতে ডাকে, একটা মূল্যায়ন হয়। 2 স্টার হলো আর একটু বেশি, 3 স্টার তো অনেক কঠিন, ওখানে আপনাকে যে কোনো ইউনিভার্সিটি বলা যায় ইন্টারভিউতে ডাকবেই, ডাকারই কথা। আর 4 স্টার তো একদম টপ। তো আপনি যদি বড় বড় কোম্পানি যেমন সেজ, তারপর আপনার সায়েন্স ডাইরেক্টর অনেক, তার ভিতর হয়তো বা সেজ একটা বা যাই হোক সেজ একটা আছে, তারপর আপনার আছে এলসিভার আছে। তো আসলে ওই কোম্পানির নাম না বলে যদি স্টার বলি সেটাই ভালো মানায়, যেমন একাডেমি অফ বিজনেস ম্যানেজমেন্ট, তো British Journal of Management, British Management Journal, International Small Business Economics, International Small Business Management, Small Business Management, Business Venturing, তো এইরকম অনেক জার্নাল আছে। এইসব জার্নালে যদি পাবলিকেশন হয়, সেই পাবলিকেশনের উপর বেসিস করে কি পরিমাণ পাবলিকেশন হয় একটা ইউনিভার্সিটির থেকে, সেই পাবলিকেশনের উপর বেসিস করে ওই ইউনিভার্সিটির র্যাঙ্কিং নির্ধারিত হয়। এবং আপনি যদি দেখেন এইসব বড় বড় জার্নাল কোম্পানি সবই কিন্তু আমেরিকায়, বেশিরভাগই আমেরিকায়। এখন চায়না মাথা ছাড়া দিয়ে উঠতেছে। চায়নার হয়তো চায়না দেশ হিসেবে এইসব পাবলিকেশনগুলোর ভিত্তি চায়না না, ঠিক আছে, কিন্তু এইসব বড় বড় ইন্টারন্যাশনাল জার্নালেই, এইসব বড় বড় ইন্টারন্যাশনাল জার্নালেই আপনার যত পাবলিকেশন আর্টিকেল পাবলিক হয়েছে তার বেশিরভাগই ইউরোপিয়ান আমেরিকান কান্ট্রির দেশ, এবং ইদানিং চায়না হলো কি যে অনেক বেশি মাথা চড়া দিয়ে উঠতে, তারপর মালয়েশিয়া, ইন্ডিয়া, ইন্দোনেশিয়া আসছে। তো তার মানে কি চায়না উন্নতি করতেছে, চায়নার রিসার্চের লেভেলটাও কিন্তু সেরকম। আমেরিকা উন্নতি করে, আমেরিকান রিসার্চের লেভেলটা হাইয়েস্ট। তারা অনেক কিছুই বাদ দিয়ে রিসার্চের পিছনে টাকা খরচ করে। ব্রিটেনের কথা ধরেন, তারা রিসার্চের ভিতর প্রচুর টাকা খরচ করে। ইউরোপের অন্যান্য যেসব দেশ বলেন সব দেশে একই অবস্থা। এখন কথা হলো যে বাংলাদেশে রিসার্চ কেন হয় না? কারণ বাংলাদেশে ইউনিভার্সিটি স্যার হতে গেলে ওই ইয়ের দরকার হয় না, পাবলিকেশনেরও দরকার হয় না, কিছুই না। জাস্ট হয় ক্ষমতা আছে, নইলে বা রেজাল্ট ভালো, ফার্স্ট সেকেন্ড। ইদানিংকে মাঝে দেখা গেছে ফার্স্ট সেকেন্ড হলেও, মাস্টার্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট বা সেকেন্ড হলেও যে তার পাবলিকেশন হবে, তার যে ইউনিভার্সিটি চাকরি হবে এমনও না। বিভিন্ন ইন্ডিকেটর আছে, ডিপেন্ড করে ডিফারেন্ট কান্ট্রির গভর্নমেন্টের উপর। তো যাই হোক, মূল যে ব্যাপারটা হলো রিসার্চ এবং পাবলিকেশন। আমি যেটা মূলত বোঝাতে যাচ্ছি সেটা হলো কি যে আপনার দেশ যদি রিসার্চে উন্নত হয় তাহলে আপনার দেশ উন্নত হবে। সিম্পল হিসাব, অনেক জটিল হিসাব কিতাব আছে, সিম্পল হিসাব হলো এটাই। তো আমি যে জিনিসটা বলতে চাইছি, যারা বাংলাদেশে যারা অনার্স শেষ বা মাস্টার্স করতেছেন অথবা পিএইচডি করার চিন্তা করতেছেন অথবা মাস্টার্সই করতেছেন এরকম, আপনারা গবেষণার দিকে মনোযোগ দেন। বাংলাদেশ এমন একটা দেশ যেখানে গবেষণার অনেক কিছু রয়ে গেছে, অনেক কিছু রয়ে গেছে গবেষণার, অনেক কিছু, মানে কোনো কিছুই নিয়ে গবেষণা হয় না। যদি এন্টারপ্রেনারশিপের উপর যদি গবেষণার কথা বলেন, খুব কম, খুব কম। হয়তো বাংলাদেশে বাড়ি, তাদের নামে পাবলিকেশন আছে, বাড়ি বাংলাদেশ, কিন্তু বাংলাদেশের ইউনিভার্সিটির আওতায়ও না, আবার ওই রিসার্চটা যে বাংলাদেশের উপরে করছে ব্যাপারটা এমনও না। আমি আমার পিএইচডি করছি বাংলাদেশের স্মল বিজনেস সেক্টরের উপর, এরপরে আগে করছিলাম মাইক্রো ফাইন্যান্সের উপর, এখনও করতেছি। তো একটা রিসার্চ মাত্র শুধু আমি ইউকের উপর করছি। তো যেটা আমি বলতে চাচ্ছি, আবারও গবেষণা করেন। যারা মাস্টার্সের স্টুডেন্ট, আপনাদের মাস্টার্সের যে থিসিস বা ওই পর্যায়ে গিয়ে আপনি 8টা 10টা ইন্টারভিউ নিয়েও কিন্তু একটা পেপার লিখতে পারেন। ইন্টারভিউ নেবেন এবং তার রেকর্ড থাকবে, ট্রান্সক্রিপ্ট করবেন, একটা রিসার্চ করতে পারেন। যদি না বোঝেন আমার কাছে প্রশ্ন করেন, আমি খুব ওপেন, আমার কাছে প্রশ্ন করেন, আমার কাছে এসে আমি আপনাকে 10 মিনিটের একটা ধারণা দিয়ে দিলেই আপনার অনেক চিন্তার দরজা খুলে যাবে, বা আপনার এই সায়েন্টিফিক পেপার কীভাবে লিখতে হয় এরকম অনেক ইয়ে হয়ে যাবে। আমার ওরকম যে পাবলিকেশন হয়েছে ব্যাপারটা তা না, কিছু পাবলিকেশন হয়েছে কিন্তু ইন্টারন্যাশনাল প্রেক্ষাপটে অতটা ইয়ে না। বাট আমি অনেকদিন ধরেই আমার ব্রত যে আমি 4 স্টার 3 স্টার এছাড়া পাবলিশ করবো না, ওইটা নিয়ে বসে আছি আল্লাহ মাবুদ। তবে আমার রিভিউ চলতেছে এখন। কয়েকদিন আগে ব্রিটিশ ম্যানেজমেন্ট একাডেমি অফ ম্যানেজমেন্টের কনফারেন্সে আমার পেপার একটা প্রেজেন্ট করলাম, তার আগে কোপেনহেগেনে ডেনমার্কে একাডেমি অফ ম্যানেজমেন্টের কনফারেন্সে প্রেজেন্ট করলাম। তো এইগুলোই পাবলিকেশনের রিভিউ পর্যায়ে আছে, টপ জার্নালে আসবে, এই সেই অবস্থায় আছি। হয়তোবা এখানকার প্রেক্ষাপটে আমি এখনও এরকম পর্যায়ে যাই নাই, বাট আমি যতটুকু শিখছি ওইটুকু আমি বাংলাদেশের জন্য কাজে লাগাতে চাই, এই জন্য বললাম। তো যারা ইয়াং আছেন, যে এই বাংলাদেশের বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়ান বা ফার্স্ট মাস্টার্স করছেন, এরকম যারা ইয়ে করতে চান তারা গবেষণা করেন। পাবলিকেশনের জন্য যদি হেল্প দরকার হয় বলেন। আমি শুধু না, আমার সাথে আমার চ্যানেলে অনেক ইন্টারন্যাশনাল গবেষক আছে বিভিন্ন আমেরিকা, ইউকে ইউনিভার্সিটিতে, তাদেরকে নিয়েও হেল্প করতে পারবো। বাট আমি যেটা বলি ভাই, রিসার্চ করেন, রিসার্চ করেন। গভর্নমেন্টের অপেক্ষায় বসে থাকা লাভ নাই। গভর্নমেন্ট আপনাকে, গভর্নমেন্ট রিসার্চের ব্যাপারটাই বোঝে না। এতদিন যে গভর্নমেন্ট দেখছি আর আরও যে গভর্নমেন্টের আশা করতেছি, ওরা আজ যাই বুঝুক, গবেষণা যে একটা গুরুত্বপূর্ণ এই জিনিসটাই ওরা বোঝে না, বুঝবেও না। কারণ ওদের আশেপাশে যারা আছে তারা গবেষণা নিয়ে গ শব্দটা উচ্চারণ করে না। ওই মাঝে মাঝে কিছু বলে জাস্ট করুণার উপর, যে হ্যাঁ কিছু গবেষক আছে দেখি একটু করুণা করা, যে ইউনিভার্সিটিতে সব কিছুই আছে বা দেশে অনেক টাকা বাজেট হয়, ওই 2-3 টাকা দিকে গবেষণার পিছনে একটু বক্তব্য দেওয়ার জন্য এই আর কি। তো আমি যেটা বলি, যদি নতুন বাংলাদেশ চান আপনাকে চাইতে হবে, আপনার জায়গা থেকে আপনি গবেষণা করেন। এই যে গবেষণা করার কথা বল শুধু বাংলাদেশের জন্যই না, আপনার যদি একটা ABS 1 star 2 star যদি একটা পাবলিকেশন হয়, তা আপনি বাংলাদেশে বসে কিন্তু মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, মধ্যপ্রাচ্য এইসব দেশে কিন্তু আপনি ইউনিভার্সিটি টিচারের পদে অ্যাপ্লাই করতে পারবেন। বিভিন্ন যে গবেষণা প্রতিষ্ঠান আছে সেখানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, আপনার চাকরি হয়েও যেতে পারে। এবং এইটার দেখাই আপনি কিন্তু ইউরোপে বা আমেরিকা এইসব দেশে এই পাবলিকেশনগুলো দেখার পিএইচডির জন্য স্কলারশিপও পাইতে পারেন।
বাংলাদেশের মানুষের রিসার্চ করার ক্ষমতা অনেক, আমারও ছিল, কিন্তু আমি সায়েন্টিফিক পেপার কীভাবে পাবলিশ করতে হয় এটা জানতাম না। ইভেন আমার পিএইচডি হয়ে যাওয়ার পরেও জানতাম না। তো পরবর্তীতে ধরা খাইছি, ধরা খেয়ে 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 আমার একসময় হতাশ যে আমার মনে হয় হবে না। কিন্তু আমার একজন গুরু আছে রিসার্চের অনেক বড় মাপের রিসার্চ, 4 স্টারে কয়েকটা পাবলিকেশানস, অনেক বড় মাপের রিসার্চ। তো উনি বলে যে তার পিএইচডির 5 বছর পরে প্রথম পাবলিকেশন হয়েছে। তা আপনি ভয় পান কেন? যখন আমাকে বলছে তখন আমার পিএইচডি 3 বছর হয়েছে, তো আমি এখন আমার 5 বছর চলতেছে, অলমোস্ট there, but আমি কামড়ায় ধরে পড়ে আছি। এবং আমার মনে হয়েছে আমার অভিজ্ঞতাগুলো আমার বাংলাদেশের মানুষের জন্য শেয়ার করা উচিত। যাই হোক, আপনি যদি ইউনিভার্সিটি টিচার হন বাংলাদেশের, অথবা যদি মাস্টার্স করছেন, আপনার যদি ইচ্ছা থাকে যে আপনি চিন্তা করতে পারেন, আপনার কৌতূহল আছে, আপনি চিন্তা করতে চান, তাহলে আপনি প্লিজ গবেষণা করেন। যদি কোনো সাহায্যের দরকার হয় আমার সাথে যোগাযোগ করেন, আমি চেষ্টা করব। এই যে মিস্ট্রিগুলো আছে সায়েন্টিফিক লেখা, পেপার লেখার মিস্ট্রিগুলো, আমি যা গত 7-8 বছর ধরে শিখছি, আমি 10 মিনিটের ভিতর সবই দিয়ে দেবো, কোনো কস্ট ছাড়াই, ফ্রি। যদি আপনি বাংলাদেশি হন। অন্যান্য দেশে হলে আমি টাকা নিই, তাদেরকে ফ্রি দিই না, বাংলাদেশের জন্য আমি ফ্রি দেবো। যাই হোক, নতুন বাংলাদেশ চান আপনার নিজের কাছে, অন্য কারোর কাছে না। এর জন্য আপনি আপনার চোখ খুলুন, অন্তর্চক্ষু খুলুন, রিসার্চ করেন, চিন্তা করেন। যদি সাহায্যের দরকার হয় সাহায্য চান, আমি হেল্প করব। ধন্যবাদ।